ভাবি, আমার মেলা খিদে লাগেছে, ঘরে যা তাড়াতাড়ি আমার কটা ভাত দেন তো।
এখন ভাত দিতে পারবো না, ভাত নেই।
কেন ভাবি, ভাত নেই কি হয়েছে? আপনি জানেন না আমি সকাল ধরে কিছু খাইনি?
হ্যাঁ জানি, কিন্তু আমি তো ভাত রান্না করিনি, ভাত তোমার কোন জায়গাতে দেব?
রান্না করেননি কেন, কি হয়েছে?
কি হয়েছে তুমি জানো না? আমি তো আর তোমার মতো না, সংসারে কোনো চিন্তা ভাবনা না করে সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ালাম। এই যে এত বড় সংসার, এই সংসারে তো আর কম কাজ নেই, সব কাজ কাম করে শেষ করব, তারপর তো রান্না করব। তোমার কথা তো বাদই দিলাম, তোমার ভাইটা সারাদিন মাথায় খাটতে খাটতে শেষ হয়ে যাচ্ছে। তুমি ওই সারাদিন উল্টো পাল্টা না ঘুরে যাই তো তোমার ভাইয়ের কাজেও একটু সাহায্য করতে পারো।
ভাবি আপনি কি কইলেন? আমি যাব মাঠে? আমি মাঠে যাই কাদা পানি ছানা কাজ করতে পারবো না, আর ওই কাজে যখন আমার করতে হবে তাহলে আমি এতদিন লেখাপড়া শিখলাম কি কারণে?
রে কি হয়েছে, কি নিয়ে এত সলা পরামর্শ চলতেছে?
আর কয়ে না, বাড়ি এসে একটু ভাত চাইছি, তা তোমার বউ প্রতিদিনের মতো আমার জ্ঞান দেওয়া শুরু করে দিয়েছে।
তো ঠিকই তো করতেছে, সারাদিন কাজ কাম না করে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবি, জ্ঞান ছাড়া কি দেবে?
ও, তুমিও তাহলে একই কথা করছাও?
তো একই কথা কব না, তুই লেখাপড়া শিখেছিস, কোনে একটা চাকরি বাকরির চেষ্টা করবি তা না, সারাদিন উল্টো পাল্টা ছেলেপেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস। আবার এই যে আমি মাঠে ঘাটে কাজ করি, যাই তো আমারও একটু সহযোগিতা করা যায়।
ভাই শোন, আমি এতদিন লেখাপড়া শিখে ওই মাঠে যায় কাদা পানির ভিতরে কাজ বাজ করতে পারবো না, আর এদিকে চাকরি বাকরিও তো পাচ্ছি না। তার চেয়ে ভালো তুই এক কাজ কর, তুই আমারে বিদেশ পাঠাই দে।
এ জয়, তুমি আর কি করছো? তোমারে বিদেশ পাঠাবে মানে? তোমারে বিদেশ পাঠানোর জন্য এত টাকা কনে পাবে তোমার ভাই?
হ্যাঁ, তোর ভাবি তো ঠিকই কয়েছে, আসলেই তো তোরে বিদেশ পাঠাতে গেলি তো মেলা টাকার দরকার, তো এত টাকা আমি কোন জায়গায় পাবো?
তুমি টাকা কোন জায়গায় পাবা তা আমি কি করে পাবো? দরকার হয় তুমি জমি জাতি বেচো, বেচে তাই আমার বিদেশ পাঠাও।
তুমি জমি জাতি বিক্রি করতে করছো? জমি জাতি বিক্রি করলে আমরা খাবো কি?
হ্যাঁ জয়, তোর ভাবি তো ঠিকই কয়েছে, আমাদের তো মাঠে খুব একটা বেশি জমি নেই, সামান্য একটু জমি, যে জমিটুক চাষবাস করে আমি এই সংসারটা চালাই। এখন তুই করছিস ওই জমি বিক্রি করে তোরে বিদেশ পাঠাতি, এখন ওই জমি বিক্রি করে তোরে যদি বিদেশ পাঠাই তাহলে আমি এই সংসারটা চালাবো কি করে? এই কথা কি কোনো সময় ভেবে দেখেছিস? তাছাড়া তো আমার অন্য কোনো ইনকামের রাস্তাও নেই যে আমি তাই করে এই সংসারটা চালাবো।
তার থেকে তুমি বিদেশ যাওয়া চিন্তা ভাবনা বাদ দিয়ে দেখোটা চাকরি বাকরি পাও কিনা।
ভাবি, আমি চাকরি বাকরির জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি কোনো চাকরিই পাইনি। এখন আমার আর কোনো উপায় নেই, আপনারা যেভাবে পারেন আমারে বিদেশ পাঠাই দেন।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি করি, যেভাবে হোক তোমার বিদেশ পাঠানোর ব্যবস্থা করতেছি। এখন যাও, তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আর ও তো সারাদিন খায়নি, তা তুমি রান্না বান্না করে ওর কটা বাদ দেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা, তুমি যে ওরে বিদেশ পাঠাবা, তা তুমি এত টাকা কোন জায়গায় পাবা?
সে টাকা যেখানে পাই এসব চিন্তা তোমার করতে হবে না। আর যদি দেখি দাঁত দিনা করে কোনো ব্যবস্থা করা যায় কিনা, আর যদি না পারি নাই মাঠের তো একটা জমি বেচেই দিবানে। এখন যাও কটা রান্না করো।
আচ্ছা।
এ বড় ভাই, ভালো আছিস?
আরে জয়, ভালো আছি ভাই। তারপর তুই হঠাৎ করে কোনো কিছু না জানাই চলে আসলি?
এই একটু ইমার্জেন্সি কাজ পড়ে গেছে তো, তা সেই জন্যই আসলাম।
আরে জয় ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাবি, ভালো আছি। তা আপনারা ভালো আছেন তো?
আমাকে আর ভালো থাকারে ভাই।
আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দে, আমি গ্রামে কি জন্য আইছি সেই কথাটা আগে শোন।
আরে তোর কথা পরে শুনবানে, তুই এতদিন পরে বাড়ি আসলি, যা ভিতরে যা, তুই রেস্ট মেস্ট নে, আমি বাজারঘাট করে আসি, খাওয়া দাওয়া করে নে, নিরিবিলি বিকেল বেলা শুনবানে রে ভাই।
না রে ভাই, আমার অত সময় নেই, আমার এখনই আবার ঢাকায় ফিরতে হবে, মেলা কাজ আছে।
তোমার যত কাজই থাক, আজকে আর যাওয়া যাবে না।
না ভাবি, আমার অত সময় নেই। এ বড় ভাই, তোরে কি করতে আইছি সেই কাজের কথা আগে শোন।
আচ্ছা ঠিক আছে, তুই যখন থাকবি নে তখন কি আর করা। তা তোর কি এত দরকারি কথা ক।
ভাই, আমাকে তো এই ভিটে বাড়ি ছাড়া আর কিছু নেই, আর এই ভিটে বাড়িটা তো আমাকে দুই ভাইয়ের। তা আমি চিন্তা করেছি আমার ভাগের টুক আমি বেচে ফেলাই দেবো।
কি করছিস তুই? বিটে বাড়ি বেচে ফেলাই দিবি?
কি করছি না, আমি সত্যি সত্যি বাড়ির জায়গা বিক্রি করব। তুই তো জানিস না আমি ঢাকায় একটা বাড়ি করতেছি, আর ওই জায়গায় বাড়ি করতে যেয়ে আমার কিছু টাকা পয়সা শর্ট হয়ে গেছে। তাই আমি চিন্তা করলাম আমি তো আর গ্রামে আসি না, আমার এই গ্রামের জায়গাটা তো ফাও ফাওই পড়ে রয়েছে, এই জন্য এই জমিটা বেচে ওখানে যদি আমি ঢাকায় বাড়ির কাজে লাগাই তাহলে আমার জন্য একটু ভালো হবে না।
এ জয় ভাই, তুমি এ কি কথা করছাও? তোমার বিদেশ যাওয়ার জন্য যে টাকাগুলো লাগিল সেই টাকার জন্য এই ভিটে বাড়িটাও বন্ধক রাখিল, শুধুমাত্র তোমার বিদেশ পাঠানোর জন্য। 5টা বছর আগে তুমি যে সেই বিদেশ চলে গেছাও, আর কোনোদিন আমাদের খোঁজ খবর নিছাও? আমরা কিভাবে আসি, খাইয়ে আসি কি না খাইয়ে আসি, আর এইসব দিন আদায়িক আমরা কিভাবে শোধ করেছি, তুমি কি একদিনও খোঁজ নিছাও? আর আজকে তুমি চলে আইসাও নিজের ভাগের জমি বিক্রি করতে, এটা তুমি কিভাবে পারতিসাও? আর এইটুক জমি তুমি যদি তোমার ভাগের টুক বিক্রি করে নিয়ে যাও, তাহলে একবারও ভাবিসাও যে আমরা কোন জায়গায় থাকবো?
ভাবি, আপনারা কোনে থাকবেন সেটা তো আর আমার দেখার বিষয় না। এখন আমার উচিত ছিল আপনাকে দুইজনের সবার আগে জানানো। এখন তুই কি করতে চাচ্ছিস? তুই কি আমার জমিটা রাখবি নাকি আমি আরেকজনের কাছে বিক্রি করে দেবো?
এখন তোর বাঘের সম্পত্তি আমার রাখতে গেলেই তো টাকার দরকার, আর আমি টাকা কনে পাবো? আমি সারা জীবনে কষ্ট করে যা দু এক টাকা ইনকাম করেছি সে সমস্ত টাকাই তো তোর লেখাপড়ার পাশে ব্যয় করেছি, আর সর্বশেষ যে পুজোটিক ছিল তাও বিক্রি করে বিটে বাড়িটা পর্যন্ত বন্ধক রেখে তোরে বিদেশে পাঠাইছি। তুই আজকে হয়তো সবকিছু ভুলে গেছিস, কিন্তু আমি তো বলতে পারতেছি না রে ভাই, কারণ ওগুলো তো আমি কষ্ট করেই করেছি। আর তোরে লেখাপড়া শিখানোর সময়, তোরে বিদেশে পাঠানোর সময় আমি যখন আমার সমস্ত কিছু শেষ করে দিয়ে টাকা পয়সা খরচ করেছি, তখন তোর ভাবি কতবার আমারে নিষেধ করেছে যে তুমি এই করতে চাও, তোমার ভাই কি তোমারে দেখবে? আমি কোনোদিন তোর ভাবির কথা শুনিনি। তোর ভাবিরে সবসময় কইছি জয় তো আমারই ছোট ভাই, আর ওর দেখার মতো আমি ছাড়া তো আর কেউ নেই, ওরে মানুষ করি, আমাকে শেষ বয়সে ও ঠিকই আমাকে দেখবে। তা আজকে তো দেখতেছি তুই আমাকে কিরকম দেখতেছিস রে ভাই। আজকে তুই চলে আইছিস, বিটে বাড়ির জমি বেচে নিয়ে চলে যাবি, একটা বারের জন্যও চিন্তা করলেন না যে তোর ওই অসহায় ভাই ভাবি তুই এই জমি বিক্রি করে নিয়ে গেলি, তারা কোন জায়গায় থাকবে?
ভাই শোন, আমি তোর এত ইমোশনাল ডায়লগ শুনতে আসিনি। তুই যেটা করেছিস সেটা তোর বড় ভাই হিসেবে দায়িত্ব ছিল, তুই করেছিস। এখন আমি আমার জমি বেচতে আইছি, তুই যদি আমার জমি রাখতে পারিস তাহলে রাখ, আর না হলে আমি অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার টাকার খুব প্রয়োজন।
ও, তোর টাকার মেলা প্রয়োজন? তা শুধু তোর বাগের টুক বেচবি কেন, তোরে আমি সবটুকুই বেচে দিচ্ছি ভাই।
এ তুমি কি কথা করছো, সব জমি বিক্রি করে দিবা মানে? তুমি সারা জীবন ছোট ভাইরে মানুষ করার জন্য আমাকে কথা ভাবলে না, তুমি কি আজও আমাকে কথা ভাববা না?
সারা জীবনই যখনই নিজের কথা চিন্তা করিনি, তখন আর এই শেষ বয়সে এসে নিজের কথা ভেবে কি হবে? আর ও আমার ছোট ভাই, ও যদি ভালো থাকে তাতেই আমি সুখী। এ জয়, তা তুই কি নিজে জমি বেচতে পারবি নি, নাকি আমি থেকে জমি বেচার ব্যবস্থা করে দেব?
না, তোর আর দেখা লাগবে না তালি, আমি চেয়ারম্যানের সাথে কথা কইছি, আমি চেয়ারম্যানের কাছে জমিটা বিক্রি করে দিবানে।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কোশ্চেনে। তা এখন আর যাওয়ার দরকার নেই, তুই থাক, তোর ভাবি রান্না বাড়া করুক, তারপর খাওয়া দাওয়া করে বিকেলের দিকে যাইস নে ভাই।
না না না, অত সময় নেই আমার, আবার আজকের মধ্যেই ঢাকায় ফিরতে হবে, আমি চলে যাচ্ছি।
আমাদের এই সোনার বাংলাদেশে এমন হাজারো বড় ভাই আছে যারা কখনো তাদের নিজেদের চিন্তা করে না, তারা তাদের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে নিজের ছোট ভাইকে মানুষ করে তোলে, অথচ সেই বড় ভাইয়ের শেষ বয়সে ফলাফল দাঁড়ায় শূন্য। আর এই ভিডিওর মাধ্যমে একটি বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।